আসসালামু আলাইকুম সবাইকে। এই দেখেন আমার করলা গাছের মাচার নিচে সব করলা ঝুমঝুম করতেছে। তো আজকে অনেকগুলা করলা তুলে নিব। বিসমিল্লাহ। দেখেন মাশাআল্লাহ, সেই রকম। ব্যাক ক্যামেরা একটু দেখাই, দাঁড়ান। এই দেখেন কত সুন্দর করলা সব ঝুমঝুম করে ঝুলে আছে, দেখতেই ভালো লাগে। আর এক একটা করলার সাইজ দেখেন, দেখছেন মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ, মনে হয় এক হাতে সমান হবে এই করলাটা, সেই রকম। একটা করলা ভাজি করলেই এক বেলার তরকারি হয়ে যাবে। দেখেন এক একটা করলা হয়েছে, এক একটা করলা হয়েছে প্রায় প্রায় এক হাতের সমান, দেখছেন কি খুশি লাগে। এটা আরেকটু বড় হইতো। দেখেন কত করলা মাশাআল্লাহ। দেখেন এক একটা করলা সাইজ হয়েছে কত, পুরো এক হাতে সমান এক একটা করলা সাইজ হয়েছে, সেই রকম। এই করলা তো খাই, ও এই করলা খাইতে তো মজাই, কিন্তু দেখতেও কত সুন্দর দেখেন, সেই সুন্দর, একদম মনটা জানটা ভরে দেয় সুন্দর করলা দেখে। করলাগুলা হয়েছে কত ফুল, এক হাত, দেখছেন? মানে খাবো কি, দেখেই শান্তি। খাইতে তো অনেক মজা, কসকস একদম এত মজার ভাজি হয়, তার চেয়ে দেখেই বেশি শান্তি। দেখেন কতগুলা করলা তুলে ফেললাম। তো আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। আজকে হচ্ছে সেপ্টেম্বরের আঠারো তারিখ। ভালো থাকেন সবাই।